শুভ সকাল, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে এসে হাজির হয়েছি। টিউশনের বাচ্চাদের ছুটি দিয়েই সোজা চলে এসেছি ছাদে। কেন জানো? কারণ আজকে ফুটবে এই জবা ফুলটি। যে জবা গাছটি তোমাদের দেখিয়েছিলাম ঝড়ে পড়ে গিয়েছিল, সেই জবা গাছটিতে দুটি কড়ি এসেছে। আজ একটা ফুটছে, আরেকটা হয়তো কাল ফুটবে। এই যে মা এখন এটা তুলছে। আগের তুলনায় গাছটির ফুলটি ছোট হয়ে গেছে ঠিকই, কিন্তু দেখতে অতটাই সুন্দর আছে। কি বলো তোমরা? এখন এই ফুলটি যাবে ঠাকুরের পায়ে। এখানে আমিও মাকে ওটাই বলছিলাম যে গাছটি পড়ে যাওয়ার ফলে দেখো ফুলগুলো ছোট হয়ে গেছে। বললো গাছটিতে যে পরিমাণে সার আছে আর কয়েকদিন যাক, তারপরে ঠিক হয়ে যাবে গাছ। এখন মা পুজো দিতে বসেছে, মাকে আর ডিস্টার্ব করবো না। চলো তোমাদেরকে নিয়ে যাই ওই ছাদে। আকাশটা দেখেছো কিরকম অন্ধকার করে এসছে। সিম্বার আজকে স্নানের ডেট আছে, জানি না কি হবে, বুঝতে হয়তো পারছো না, কালো মেঘগুলো সরে যাচ্ছে আস্তে আস্তে। দেখো তোমাদের জন্য ভিডিওটিকে ফাস্ট করে দিলাম। আর এই যে দেখো আমাদের সিম্বা মহাশয়কে স্নান করাতে নিয়ে এসেছিলাম। স্নান করার পরে ওর যা দুষ্টামি, তোমরা না দেখলে হয়তো বুঝতে পারবে না।
বাবু হব্ব হব্ব দিয়েছো আজকে?
এত দুষ্টু দুষ্টু হয়েছে এই ছেলেটা।
সিম্বা হব্ব হব্ব দিয়েছে, তাই সিম্বাকে একটা রোজ গিফট করালে। এদিকে আসে, ছায়াতে আসে, ওখানে ভালো ছবি উঠছে না। হ্যাঁ এদিকে। কি করবে এবার ওটা নিয়ে? খায় না, ইস ঝাঁকা নাকা। আরেকবার দাও তো ঝাঁকা নাকা। দেখো তাহলে কি করছে ওটাকে নিয়ে। এই ছেলে ছাড় ওটা, না না ছাড়ো ছাড়ো, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। হ্যাঁ নাও, গিফটেড রোজ এরকম হয়ে গেল। এটাকে ফেলে দিলে তো এটা নিয়ে ইয়ে করবে। আন্ডা খাবে, আন্ডা আন্ডা আন্ডা, সিম্বা খাই আন্ডা।
দেখি তো সিম্বার মাথা কত শক্ত হয়েছে, দেখি দেখি বাবু, এদিকে সিম্বু, কুটুস কুটুস কুটুস। ইমা, সিম্বার মাথা নরম হয়ে গেছে। কুটু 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 কুটু। ওইখানে চুলকায়। আসো আন্ডা। ওরে বাবা রে, এখানে এত লম্বা তুমি। ব্যাস, এটা কোনো রাখাবে। স্নান করেছে, স্নান করে গা মুছবে না।
মুছবে না, এ রাম এ রাম।
দেখো দেখো মার সাথে কিরকম শুরু করেছে।
দিদির নাইটিটা দিদির নাইটিটা কোথায়? দিদির নাইটিটা মুছতে
আমার নাইটি এখানে,
এর আগে নতুন তাইলটা ছিঁড়ছিস।
এই যে মুখের মধ্যে ওটা এবার নিবে, এবার ওটা নিবে, এটা ছেড়ে দিয়েছে। দুটাই নিবে, দুই দিক দিয়ে মুন্ডি বের করবে।
আমি দুটা দিয়ে মুছবো।
দেখো কি অবস্থা, দেখো।
আই মা, আরে মা, আরে মা, আরে মা।
দাও না, লুঙ্গি পরায় দাও, লুঙ্গি, লুঙ্গি পরায় দাও, লুঙ্গি। এ সিম্বা লুঙ্গি পরবি? এ সিম্বা টাকা লুঙ্গি পরবি? আবার ধরছে, আবার ধরছে। ব্যাস ব্যাস, 2 সেকেন্ডের মন ব্রত হবে এবার। ইস ইস, কি আলাম, কি আলাম, কি আলাম, কি আলাম, কি আলাম। কান পরিষ্কার করতে কি আরাম, কি আরাম। দেখো দেখো থোবড়াটা দেখো, থোবড়াটা দেখো। ইস কি আরাম, কি আরাম।
কি কি?
নিচে এসে দেখি একটা তুলসী বেদি বিক্রি হচ্ছে। তো এই তুলসী বেদিটা কেনা আমার ছিল, যেটি এখন বিক্রি হচ্ছে। তাই দেখে মনটা খুব খুশি হয়ে গেল। তুলসী বেদির ব্যবসাটা অ্যাকচুয়ালি মা করে, কিন্তু আমি আমার টিউশনের টাকা জড়ো করে সেই টাকা দিয়ে একটি তুলসী বেদি কিনেছিলাম, যেটি আজকে বিক্রি হচ্ছে। তো দেখে মনটা তো ভালো লাগবেই বলো। এদিকে মাম্মাও রান্না বসিয়ে দিয়েছে। আজকে মাম্মা রান্না করবে চিংড়ি মাছের মালাইকারি, কিন্তু একটু অন্যভাবে। সেটা কি করে সেটা তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে চিংড়ি মাছগুলোকে ভেজে নিচ্ছে, আর চিংড়ি মাছের মধ্যে ওই যে দেখতে পাচ্ছ একটা পমফ্রেট মাছ নিতে গিয়েছিল, পমফ্রেট মাছ কিন্তু পায়নি। আর লাস্ট অব্দি চিংড়ি মাছ নিয়ে এসেছে, ওই পমফ্রেট এক পিসই পড়েছিল, তো মাছ কাকু মাকে দিয়ে দিল ওটা, যে বৌদি নিয়ে যাও।
কি রান্না করছো চিংড়ির আজকে?
চিংড়ির মালাইকারি।
মালাইকারির মালাই কোথায়?
মালাই মালাই নাই, মালাই ছাড়াই করবো।
মালাই ছাড়া কি করে করবে?
মালাই ছাড়াই আমি মালাইকারি করি।
মালাই ছাড়া মালাইকারি কি করে হয়?
মালাই ছাড়াই মালাইকারি করবো, কেননা নারকেল আমি দিব না। আর নারকেল কালকে বাজারে দেখেছিলাম, আমি ইচ্ছা করে নিইনি, নারকেল দিব না। নারকেল ছাড়াই পোস্ত, সর্ষা, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ, ওর মধ্যে একটু জিরা দিব, আদা দিব না, জিরা দিব, ব্যাস। ওই দিয়েই মালাইকারি করবো। খালি খেয়ে দেখিস আঙ্গুল চাটবি, সেটাই থালা চেটে চেটে খাবি।
তাহলে আমি আমার এখানকার ইউটিউবের বন্ধুদেরকে দেখাই মালাই ছাড়া মালাইকারি।
হ্যাঁ, মালাই ছাড়াই মালাইকারি তোর মা কি করে করে দেখ। এটা এটা
আর তোমরা খেয়ে তোমরাও বাড়িতে ট্রাই করবে, করে বলবে মালাই ছাড়া মালাইকারি কেমন টেস্ট।
এটা কারো দেখে রেসিপি না, এটা আমার নিজে নিজে করা রেসিপি। অত কিছু দিয়ে মালাইকারি করি না, কিন্তু আমি যেটা দিয়ে মালাইকারি করি সেটাই তোরা চেটে মুটে খেয়ে শেষ করে দিবি। বলবি আহ কি মস্তি দিয়ে খেলাম, আর কিছুই লাগবে না।
মাছগুলো ভাজা হয়ে গেছে। মাছ ভাজার তেলেই তেজপাতা আর এদিকে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিল। এরপরে দিয়ে দেবে পেঁয়াজগুলো। এদিকে পেঁয়াজ আর টমেটো কুচি করে রাখা আছে। প্রথমে পেঁয়াজগুলো দিয়ে দেবে, হালকা ব্রাউন হয়ে আসলে তারপরে দিয়ে দেবে টমেটো।
আমাদের মারা কোনোদিন মালাইকারি করেনি। হ্যাঁ, কাতলার ঝাল করেছে, কাতলার নানা রকমের সবজি দিয়ে ঝোল করেছে, এমনিও ঝোল করেছে, এরকম রেসিপি করেছে। কিন্তু দই কাতলা আমার মা মাদের কাছ থেকে কোনোদিন খায়নি, শ্বশুরবাড়িতেও এই জিনিসগুলো কোনোদিন হয়নি।
দই কাতলা,
শ্বশুরবাড়িতে তো ওনারা তো বেশিরভাগ শাশুড়ি শ্বশুর ওনারা তো বেশিরভাগ নিরামিষই পছন্দ করতো, আমার জন্য একটু মাছ নিয়ে আসতো, ওনাদের না খাওয়ায়। ওরা আর কি দই কাতলা করবে আর কি মালাইকারি করবে। চিংড়ি, গলদা চিংড়ি আমি নিজে বাড়ি করার পরে নিজে যখন বাজার করতে ধরলাম আমি, তখন থেকে আমি বাড়িতে গলদা চিংড়ি নিয়ে আসা শুরু করলাম।
পেঁয়াজটা ভাজা হয়ে এসেছে, এবার মা টমেটোগুলোকে দিয়ে দিল।
এবার দিবে লবণ আর হলুদ। এরপরে দিবে হালকা একটু জিরা, হালকা বলতে কয়টুকু?
হালকা হাফ চামচ
হাফ চামচ ছোট।
কাঁচা লঙ্কা আর রসুন,
হ্যাঁ, সর্ষে আর পোস্তের গন্ধ বেরিয়েছে।
পেঁয়াজ বাটনা সামান্য
এক চামচের মতন পেঁয়াজ বাটনাম।
বড় খাবি?
তুমি খাও, এখানে দিয়ে দিই তোমার।
কাঁচা লঙ্কা বাটনা শুধু, কাঁচা লঙ্কা, পোস্ত, সর্ষা।
এই দেখো মশলা থেকে তেল ছেড়ে গেছে।
এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবে। পমফ্রেট মাছটা পরেই দেবে, কারণ আগে দিলে তো ভেঙে যাবে, ওই জন্য ওটাকে পরে দেবে। ভালো করে নেড়ে চেড়ে এরপরে পরিমাণ মতন জল দিয়ে দেবে।
ব্যাস, এবার জল পড়ে গেল।
আচ্ছা, মা রান্না করলে তো ওইটা ভালোই লাগে না?
হ্যাঁ,
খেতেও ভালো লাগে, ভিডিও বানাতেও ভালো লাগে। একটু নিজে একটু রান্না করে ভিডিও বানাতে।
আমি রান্না করে দিব, খাবে? আমার রান্নাতে তেল কম হবে, মশলা কম হবে, সব কম হবে।
তা আমারটাতে কি তেল মশলা বেশি হলো? কিছু কিছু সবজিতে তেল মশলা একটু না দিলে বেশি দেবো না, এক হাতে দেবো। লোকে নারকেলের দুধ দেয়, মালাইকারির মালাইয়ের দুধ দেয়, আমি দিয়েছি cow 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 cow
Cow cow cow cow তো কাক করে হাম্বা।
না, কাউ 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 কাউ, হাম্বা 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 দুধ।
তো এই ছিল আজকে মাম্মার হাতের চিংড়ি মাছের মালাইকারি উইদাউট মালাই। তো তোমাদের যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে তোমরা বাড়িতে এইভাবে ট্রাই করতে পারো। আমাদের তো খেয়ে খুব ভালো লেগেছিলো এই যে পমফ্রেট মাছটা। আর চলো সিম্বা কি করছে দেখায় এবার দেখো।
ও ভাই বোনও একসাথে বসে আছে।
তোমাদের কি মনে হয় এরা এমনি এমনি বসে আছে? নিচে দেখো কারা দাঁড়িয়ে আছে, লালটু, গোলু আর টিনটিন। সিম্বার ফেভারিট দাদা লালটু দাদা, গোলু দাদা।
লালটু বাবা, লালটু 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 লালটু, বসো। এ টিনি টিনি tin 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 tin. উ উ উ সিমি সিমি গুলি। ওদিক দিয়ে উঠছে। হাই মেয়ে, ওটা কি হবে নিয়ে পেয়েছে, জব্দ জিনিস পেয়েছে।
এই সিম্বা রেডি হয়ে গেছে ঘুলু ঘুলু যাওয়ার জন্য। আজকে বাচ্চাটা হুব্বো হুব্বো দিয়েছে, পচা পচা হয়েছে নাকি? দেখি দেখি দেখি, ওই যে বাবা আসছে, যাও।
ওইদিকে কোথায়? ওই যে লালটু দাদাকে নিয়ে চলে গেল বাবা। ডাক দাও।
হেই, আয়। চলো। যাও বাবা, যাও। Go. Go, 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 go.
এটা আমি তুলসী গাছটা লাগাইছি, কত সুন্দর হয়েছে।
হ্যাঁ, লাগালাম আমি, আর নাম হলো নিজে। দেখো, এবার ওখানে হিসু করবে। এটা রোজকার বেরোনোর, সকাল বিকেল যাওয়ার হিসু করার জায়গা। এই যে সঙ্গী বেরিয়ে গেছে লালটু দাদার সাথে, আর তার সাথে বেরিয়েছে গোলু দাদা। আরও একজন আছে, আরেকজন বোধহয় নেই এদিকে, ওইদিকেই আছে হয়তো। তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, পাশের বাড়ি দেখতে পেলে তো বকা দিবে, কিন্তু তোমাদেরকে জন্য তাও দেখাচ্ছি। দেখো, পাশের বাড়ির গাছে পেয়ারা ধরেছে কত, বোঝা যাচ্ছে কি না, প্রতিটা ডালে একটা দুটো করে পেয়ারা ধরেছে। আমাদের যে আরেকটা জায়গা আছে, ওই জায়গাটাতে এরকম পেয়ারা গাছ লাগানোর খুব ইচ্ছে আছে। এখন ভগবান কতদিনে ওইখানে জায়গায় নিয়ে যায় দেখা যাক। চলো, আজকের মতন তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজকের মতন টাটা।